যেমন বাপ যেমন মা তেমন আসছে বাচ্চা। দেখেন তিনবার ডিম বাচ্চা করা এক পেয়ার খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল কবুতর।
চার পট্টি ভাই, চার পট্টি।
দেখেন দর্শক মোটাটা কি দেখছেন গিয়ার, আর একদম টকটকা লাল গিয়ারের। এই যে দেখেন সাহারানপুরি পেয়ারটা, এটা হচ্ছে মাদিটা, এ হচ্ছে নটটা।
জি
এগুলো ডিম পারছে না পারবে?
ডিম পারছে ভাই তিন পিস।
ডিম পিস তিন পিস দর্শক, তিনও পিসই রেসার, তিনও পিসই চুইঠাল।
জি তিনটাই মাদি।
দেখেন তিন তিন একেবারে ইয়ং বার্ড একটা পেয়ার দর্শক দেখেন, বেজি একটা পেয়ার। কয় টাকা চাচ্ছেন এই কালদম?
ছয় ঘন্টা প্লাস ফ্লাই আছে ভাই।
ছয় ঘন্টা প্লাস ফ্লাইং করা এক জোড়া ইন্ডিয়ান কালদম পেয়ার। এই কালো চিলা পেয়ারটা আজকে।
আজকের জন্য মাত্র আটশো টাকা ভাই।
রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে তো মাশাল্লাহ, আজকে দর্শক খালি হাই ফ্লেয়ার গিরিবাজ কবুতর পাবেন দর্শক। আর এদিকে দেখেন না পুরো আগুনের গোলাটা নিয়ে আসছে আজকে রিয়াদ ভাই। ইনশাল্লাহ দেখবো ইনশাল্লাহ। রিয়াদ ভাই আপনার মোবাইল নাম্বার লোকেশনটা বলেন।
Narayanganj Rupganj, mobile number zero one double eight five zero five eight three four five এবং হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে। এটা সমগ্র বাংলাদেশ ডেলিভারি হয়, ডেলিভারি চার্জটা অবশ্যই কাস্টমারে দিতে হবে
সমগ্র বাংলাদেশ তো ডেলিভারি দিয়ে দিবেন, নতুন উদ্দেশ্যে বলতে চাই। আর দোকানে এসে তো নেওয়া পসিবল না।
অবশ্যই ভাই।
ঠিক আছে চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই প্রথমেই খাকি একটা মাদি, high flyer, হাই ফ্লায়ার খাকি মাদি।
জি ভাই, খাকি মাদি ভাই, high flyer ভাই।
এগুলো উড়ে কিরকম?
কবুতরটা উড়বে পাঁচ ঘন্টার মতো ভাই।
পাঁচ ঘন্টার মতো উড়বে না?
জি আজকের জন্য মাত্র পাঁচশো টাকা ভাই।
কত চাচ্ছেন এই খাকি মাদিটা আজকে? মাত্র পাঁচশো, একদম পাঁচশো, মাত্র চারশো টাকা দর্শক।
জি চারশো টাকা যান আজকের জন্য চারশো টাকা
খাকি একটা মাদি মাত্র চারশো টাকা হইলে আজকে নিতে পারবেন। রিয়াদ ভাই কয় কয় পট্টি?
ভাই। চার পট্টি ভাই, চার পট্টি।
দেখেন দর্শক মোটাটা কি দেখছেন গিয়ার, আর একদম টকটকা লাল গিয়ারের। এই যে দেখেন একেবারে বুট ঠোঁটের, দেখেন খালি ওর গিয়ারটা দেখেন দোনো পাশ থেকে কি মোটা, মাশাল্লাহ মাশাল্লাহ। নর না মাদি?
নর ভাই, ময়না ঝাঁক।
ময়না ঝাঁক, একেবারে জেড ব্ল্যাক ময়না ঝাঁক একটা নর কবুতর, একদম বুট ঠোঁটের বাইরে বাই গিয়ারটা খালি দেখেন না মাশাল্লাহ কি সুন্দর। এ নটটা মাদি নাই?
না ভাই, সিঙ্গেল নর।
কত যাচ্ছেন নটটা?
নরটা একদম পনেরোশো ভাই, একদম পনেরোশো, কোনো সুযোগ নাই ভাই,
একদম পনেরোশো। দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক। একদম পনেরোশো টাকা হলে ময়না ঝাঁকে এই নটটা নিতে পারেন। জাস্ট কোয়ালিটিটা দেখেন না মাশাল্লাহ, অসম্ভব সুন্দর একটা নর, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
রিয়াদ ভাই কালদম মাদি ফুল ফ্রেশ, ফাটা ফুটা নাই তো না?
কালদম মাদি, ফুল ফ্রেশ ভাই। না না,
ফুল ফ্রেশ কালদম একটা মাদি কবুতর, কোনো ফাটা ফুটা নাই দর্শক দেখেন। এগুলা ফ্লাইট টাইম কেমন আছে?
এই মাদিটা সাত ঘন্টা প্লাস ফ্লাই আছে ভাই,
সাত ঘন্টা প্লাস ফ্লাইং আছে। নর দিলে জোড়া নিবে না?
সাথে সাথে জোড়া নেবে।
আচ্ছা, তো এটা তো ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা ভাই মাদি,
কত চান এই কালদম মাদিটা?
একদম আজকের জন্য আটশো টাকা ভাই, আটশো।
মাত্র আটশো, মাত্র আটশো টাকা দর্শক। একেবারে ক্রিম চোখের কালদম ফুল ফ্রেশ একটা মাদি কবুতর মাত্র আটশো টাকা হইলে আজকে নিতে পারবেন। রিয়াদ ভাই ওরে একেবারে পাথর চোখ, একদম পাথর চোখ, সবজি
জি ভাই, সবজি, সবজি মাদি।
হাই ফ্লায়ার গিরিবাজ, হাই ফ্লায়ার গিরিবাজ সবজি একটা মাদি দর্শক দেখেন, একেবারে বুট ঠোঁটের একদম পাথর চোখের।
জি জি জি,
আমি একটু নাড়াচাড়া দিই এই পাশটা ঘুরো, এই যে দেখেন একেবারে বুট ঠোঁটের পাথর চোখের একটা সবজি গিরিবাজ মাদি কবুতর। নর দিলেই তো জোড়া নিয়ে নেবে।
সাথে সাথে জোড়া নেবে ভাই, ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা না মাদিটা? কত চান মাদিটা আজকে?
আজকের জন্য মাত্র পাঁচশো টাকা ভাই, পাঁচশো।
মাত্র পাঁচশো। সবজি মাত্র পাঁচশো টাকা দর্শক।
সবজি
এটা কি রিয়াদ ভাই?
বাবরা চুইঠাল মাদি।
বাবরা চুইঠাল একটা মাদি কবুতর, একদম চোখা জুটি, একেবারে চোখা জুটি বাবরা চুইঠাল দর্শক।
জি
অনেকদিন পর বাবরা একটা মাদি দেখলাম। এই মাদি তো উড়ে অনেক, মাদি অনেক উড়ে।
জি ভাই,
বাবরা চুইঠাল একটা মাদি কবুতর, অনেক সিঙ্গেল কবুতর পাইতেছে দর্শক, যার যেটা লাগে সে সেটা নিয়ে নেবেন। কত চান এই বাবরা চুইঠাল মাদিটা আজকে?
এই মাদিটা নিলে একদম আজকের জন্য ছয়শো টাকা ভাই, ছয়শো।
মাত্র ছয়শো, মাত্র ছয়শো টাকা হইলে দর্শক বাবরা চুইঠাল এই মাদিটা, মাদি কবুতরটা কিন্তু আজকে কালেকশন করতে পারবেন। রিয়াদ ভাই এটা কি?
জি ভাই, রামপুরি নর।
রামপুরি একটা নর, এই আসতে রামপুরি একটা নর কবুতর।
জি,
স্ট্যান্ডিংটা দেখেন, চোখটা দেখেন দর্শক। রামপুরি একটা এই রামপুরি একটা নর কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর নরটা। কত চান এই নর আজকে?
একদম আটশো টাকা ভাই, একদম আটশো।
মাত্র আটশো, মাত্র আটশো টাকায় দর্শক রামপুরি একটা নর কবুতর। স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখছেন, এটা ফ্লাইং টাইম কতক্ষণ দিবেন?
কবুতর আট ঘন্টা প্লাস ফ্লাই আছে, আট ঘন্টা প্লাস।
রিয়াদ ভাই এটা কি?
জি ভাই, লাল খাকি।
লাল খাকি জোড়া, লাল খাকি একটা জোড়া দর্শক।
জি, জোড়া।
এই যে নর ডাকে, এ হচ্ছে মাদি, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা লাল খাকি একটা পেয়ার মাশাআল্লাহ।
জি, ডিম বাচ্চা করা ভাই,
আবার কতদিন লাগবে ডিম দিতে?
পনেরো দিন সর্বোচ্চ।
সর্বোচ্চ পনেরো দিন, সর্বোচ্চ পনেরো দিন হইলে দর্শক এই লাল খাকি পেয়ারটা ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
জি,
নটটা কি পরিমাণে অ্যাগ্রেসিভ খালি দেখছেন মাশাআল্লাহ। ফ্লাইট টাইম কেমন এগুলা?
এটা ফ্লাই টাইম আছে চার ঘন্টা প্লাস ভাই।
চার ঘন্টা প্লাস ফ্লাইং আছে। কত যাচ্ছেন এই লাল খাকি পেয়ার আজকে?
আজকের জন্য মাত্র বারোশো টাকা ভাই, বারোশো, একদম বারোশো।
মাত্র বারোশো, একদম বারোশো। রিয়াদ ভাই সাহারানপুরি, নীলা সাহারানপুরি জোড়া, একদম রানিং জোড়া তো না?
জি ভাই, সাহারানপুরি ভাই, জোড়া। জি ভাই, ডিমের উপরে আছে ভাই।
ডিমের উপরে আছে দর্শক দেখেন সাহারানপুরি পেয়ারটা। এটা হচ্ছে মাদিটা, এ হচ্ছে নটটা।
জি,
এগুলো ডিম পারছে না পারবে?
ডিম পারছে ভাই, একটা ডিম আছে।
ডিম কয়টা আছে? একটা ডিম আছে। এগুলো ফ্লাইং কেমন?
এটা ফ্লাই আছে ভাই সাত ঘন্টা প্লাস ভাই,
সাত ঘন্টা প্লাস ফ্লাইং আছে দর্শক। সাহারানপুরি এত সুন্দর একটা পেয়ার। ডিম কয়টা আছে বললেন?
একটা ভাই, একটা।
একটা, আরেকটা পারবে।
জি, আজকের জন্য মাত্র চোদ্দশো টাকা ভাই, চোদ্দশো।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে? মাত্র চোদ্দশো। সাহারানপুরি, নীলা সাহারানপুরি এত সুন্দর একটা পেয়ার দর্শক।
জি
স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, ডিম পারছে তারপরে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। মাত্র চোদ্দশো টাকা হলে পেয়ারটা কালেকশন করতে পারবেন। রিয়াদ ভাই কাশ্মীরি
জি ভাই, কাশ্মীরি চুইঠাল মাদি।
চুইঠাল রেসার মাদি, কাশ্মীরি চুইঠাল রেসার একটা মাদি দর্শক দেখেন, এটা কি?
জি, মিলি রেসার চুইঠাল মাদি।
মিলি রেসার চুইঠাল মাদি, একটা কাশ্মীরি রেসার চুইঠাল, একটা মিলি রেসার চুইঠাল, দুইটাই মাদি কবুতর।
জি জি, দুইটা, এই আরো একটা,
এই আরও একটা, তিন পিস, তিন পিস দর্শক, তিনও পিসই রেসার, তিনও পিসই চুইঠাল।
তিন পিস। জি, তিনটাই মাদি।
দেখেন তিন তিনটা মাদি কবুতর, কাশ্মীরি আর মিলি রেসার।
জি, এক পিস এক হাজার, তিন পিস তিন হাজার ভাই,
কত চাচ্ছেন পার পিস? এক পিস এক হাজার, তিন পিস তিন হাজার।
যে যেভাবে নেয়।
যে যেভাবে নেন দর্শক, এক পিস এক হাজার, তিন পিস মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন।
জি,
দেখেন কবুতরগুলোর সাইজ, কবুতরগুলোর কালার কোয়ালিটি মাশাআল্লাহ। নট দিলেই তো সব জোড়া নিয়ে নেবে, সব সাথে সাথে জোড়া নিয়ে নেবে।
সব সাথে সাথে জোরে নেবে ভাই, নর দিলে।
রিয়াদ ভাই এটা কি?
জি ভাই, বেজি নর।
বেজি একটা নর।
জি, এই যে তার মাদি ভাই।
আচ্ছা, হচ্ছে বেজি মাদি, একেবারে same to same carbon copy, একেবারে same to same carbon copy বেজি একটা পেয়ার দর্শক দেখেন, একেবারে হুবহু কার্বন কপি।
জি জি
এগুলো কি আগে পরে ডিম বাচ্চা করছে?
ভাই, একবার ডিম বাচ্চা করা হয়েছে কবুতর দিয়ে।
তার মানে একেবারে ইয়ং বার্ড, একেবারে ইয়ং বার্ড একটা পেয়ার দর্শক দেখেন, বেজি একটা পেয়ার।
জি,
কয় টাকা চাচ্ছেন এই বেজি পেয়ার আজকে?
আজকের জন্য মাত্র বারোশো।
মাত্র বারোশো, এক হাজার বেজি, বেজি পেয়ার দর্শক আজকে মাত্র এক হাজার টাকা দর্শক দেখেন মাশাআল্লাহ, একেবারে same to same carbon copy.
জান এক হাজার ভাই, এক হাজার। জি, এক হাজার। জি
এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি কবুতর।
মাদি।
রিয়াদ ভাই খাকি, সিলভার খাকি কবুতর দর্শক দেখেন, অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই, সিলভার খাকি
এটা নর না মাদি?
এটা নর, এই যে ভাই তার মাদি আমার হাতে।
এই হচ্ছে তার মাদি, একদম বিগ সাইজের একটা জোড়া, একেবারে বিগ সাইজের খাকি একটা পেয়ার দর্শক।
জি,
এটা নর আর এটা হচ্ছে মাদি কবুতর। এগুলা ফ্লাইং করে কিরকম?
এই কবুতরটা পাঁচ ঘন্টা প্লাস ফ্লাই আছে, একান্ন কিলো পাল্লা করা আছে ভাই কবুতর।
একান্ন কিলো পাল্লা করা, পাঁচ ঘন্টা প্লাস ফ্লাইং করা না?
জি,
আচ্ছা, আবার কতদিনে ডিম দিবে পেয়ারটা?
পেয়ারটা ভাই বিশ থেকে পঁচিশ দিন টাইম নেবে।
বিশ থেকে পঁচিশ দিন টাইম নেবেন। কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
পেয়ারটা আজকের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো। একান্ন কিলো পাল্লা করা এক জোড়া খাকি কবুতর দর্শক, যেটা ফ্লাইং করে পাঁচ ঘন্টা। যারা ফ্লাইং খুঁজতেছেন, যারা পাল্লা করা কবুতর খুঁজতেছেন, এই পেয়ারটা কালেকশন করতে পারেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। রিয়াদ ভাই কালদম
জি ভাই, কালদম
জোড়া, এটা কোন দেশি কালদম?
জোড়া, এটা ইন্ডিয়ান কালদম ভাই,
ইন্ডিয়ান কালদম, রানিং জোড়া, রানিং একটা ইন্ডিয়ান কালদম পেয়ার দর্শক দেখেন, একেবারে ক্রিম চোখের।
রানিং জোড়া ভাই, একেবারে ক্রিম চোখের ভাই।
এটা নর, এটা মাদি।
এটা মানে জি,
আচ্ছা, এগুলো ফ্লাইং টাইম কতক্ষণ আছে ইন্ডিয়ান কালদম?
এটা ছয় ঘন্টা প্লাস ফ্লাই আছে ভাই।
ছয় ঘন্টা প্লাস ফ্লাইং করা এক জোড়া ইন্ডিয়ান কালদম পেয়ার আছে। কয় টাকায় দিলে দিবেন?
ভাই মাত্র আজকের জন্য বারোশো, বারোশো, একদম বারোশো,
মাত্র বারোশো, একদম বারোশো, একদম বারোশো টাকা হলে দর্শক ইন্ডিয়ান কালদম একটা পেয়ার নিতে পারবেন। সাথে কিন্তু মাদির পায়ে একটা ট্যাগ লাগানো আছে, খুবই স্পেশাল, মানুষের স্পেশাল ট্যাগ। সো যাদের লাগবে তারা কালেকশন করতে পারেন, দাম মাত্র বারোশো টাকা।
বারোশো।
রিয়াদ ভাই এটা কি?
জি ভাই, রামপুরি নর,
রামপুরি একটা নর, এই হচ্ছে তার মাদি দর্শক দেখেন, রামপুরি একটা জোড়া।
এই যে ভাই তার মাদি।
এরকম কবুতর ডাকলে কত সুন্দর লাগে, কত ভালো লাগে দেখেন। রামপুরি একদম রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। এগুলো ফ্লাইং কতক্ষণ দিবেন?
এটা ভাই পাঁচ ঘন্টা প্লাস ফ্লাই আছে ভাই।
পাঁচ ঘন্টা প্লাস ফ্লাইং আছে। কত চাচ্ছেন এই রামপুরি পেয়ার?
আজকের জন্য মাত্র বারোশো, বারোশো, একদম বারোশো,
মাত্র বারোশো, একদম বারোশো, একদম বারোশো টাকা হলে দর্শক রামপুরি এই পেয়ারটা কিন্তু আজকে কালেকশন করতে পারবেন আপনারা। দাম পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো।
রিয়াদ ভাই এটা কি ঝাঁক গলা নর না মাদি?
জি ভাই, ঝাঁক গোলা, এটা নর, এই যে ভাই তার মাদি,
এটা একেবারে ফুল স্প্রিং, একেবারে ফুল স্প্রিং দর্শক দেখেন।
ফুল স্প্রিং।
ঝাঁক গলা নর, কালো গলা মাদি।
জি
আচ্ছা কি সুন্দর মাশাআল্লাহ দেখেন, একেবারে ফুল স্প্রিং, আবার হচ্ছে লাল গিয়ারের।
জি
আচ্ছা এই দুটা পেয়ার, আচ্ছা আমি আলাদা আলাদা নিতে পারবো না একসাথে নিতে পারবো?
জি, দুটা পেয়ার
চলে আচ্ছা পার পিস কত চান আর একসাথে নিলে কত চান?
একসাথে নিতে পারবেন, আলাদা আলাদা নিতে পারবেন। একসাথে নিলে মাত্র বারোশো, আর আলাদা নিলে আটশো টাকা পিস পড়বে ভাই।
আটশো টাকা পিস পড়বে। নটটা ঝাঁক গলা নটটা দেখছেন, খালি খালি এক চট, বডিটা পুরা সাদা, লেজগুলা কালো, একদম বারোশো টাকা জোড়া।
জি জি
রিয়াদ ভাই কালো চিলা, কালো চিলা দর্শক চোখটা দেখছেন,
জি ভাই, কালো চিলা, খাতারনাক চোখ ভাই, খাতারনাক।
একেবারে কালো চিলা একটা পেয়ার দর্শক দেখেন। এটা মাদি, অনেক দিন পর দেখলাম দর্শক কালো চিলা।
জি,
এটা মাদিটা, এই হচ্ছে নটটা।
যারা পাল্লা করতে চান তারাও নিতে পারেন, যারা উড়াইতে চান তারাও নিতে পারেন।
দুর্দান্ত ফ্লাইং করে দর্শক, দুর্দান্ত ফ্লাইং করে কালো চিলা একটা পেয়ার মাশাআল্লাহ দেখেন, পুরো হেডলাইটের মতো জল জল করতেছে।
মাঝে চোখটা দেখেন ওই চোখ।
কত যাচ্ছেন এই কালো চিলা পেয়ারটা আজকে?
আজকের জন্য মাত্র আটশো টাকা ভাই, আটশো, আটশো টাকা।
মাত্র আটশো টাকা। কালো চিলা একদম রানিং তো, ডিম বাচ্চা ফ্লাইং টাইম দুইটাই গ্যারান্টি দিয়ে দিবেন।
কালো চিলা, রানিং জোড়া ভাই, রানিং, দুইটাই গ্যারান্টি।
মাত্র আটশো টাকায় দর্শক কালো চিলা একটা পেয়ার। রিয়াদ ভাই কি এটা?
জি ভাই, গাংচিল কালদম,
গাংচিল কালদম দর্শক দেখেন, গাংচিল কালদমগুলা ফ্লাইং টাইম কেমন?
সাত ঘন্টা প্লাস ফ্লাই আছে ভাই, সাত ঘন্টা।
সাত ঘন্টা প্লাস ফ্লাইং আছে দর্শক গাংচিল কালদম। এটা তো নটটা, পিছনের এটা হচ্ছে নর।
জি, ডিম নিয়ে বসা ভাই, দুইটা ডিম নিয়ে বসা।
ডিম নিয়ে বসা, কয়টা ডিম নিয়ে বসা? দুইটা ডিম নিয়ে বসা। এটা হচ্ছে মাদি। কত চান এই গাংচিল কালদম?
আজকের জন্য মাত্র এক হাজার টাকা ভাই, এক এক হাজার, এক হাজার।
মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা হলে দর্শক গাংচিল কালদম এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন, যেখানে কিনা ডিম নিয়ে বসা অলরেডি, আপনি চাইলে ডিম দুইটাও নিতে পারেন। রিয়াদ ভাই সবজি, এটাও দুইটা ডিম নিয়ে বসা, খালি উড়বে, খালি উড়াবেন দর্শক।
জি ভাই, সবজি দুইটা ডিম নিয়ে বসা ভাই। জি, খালি উড়বে ভাই, উড়বে, টাকাইয়া সবজি এগুলা।
সবজি এটা খালি পালানোর চিন্তা করতেছে। এই যে দেখেন ঢাকাইয়া সবজি দুই দুইটা ডিম নিয়ে বসা মাশাআল্লাহ। এই দুই ডিম দুইটা পাবো?
অবশ্যই ভাই,
অবশ্যই ডিম দুইটা পাবেন যদি আপনি দোকানে আসেন দর্শক দেখেন ঢাকাইয়া সবজি একটা পেয়ার। কত চাচ্ছেন এই পেয়ার আজকে?
আজকের জন্য মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার, ডিম ডুম সহ।
মাত্র এক হাজার, ডিম ডুম সহ মাত্র এক হাজার টাকা দর্শক। ঢাকাইয়া সবজি একটা গিরিবাজ, উড়ার টাইম বললেন না তো,
উড়বে ভাই পাঁচ ঘন্টা প্লাস ভাই।
পাঁচ ঘন্টা প্লাস উঠবে দর্শক। রিয়াদ ভাই কি আসলো এবার?
জি ভাই, পাঙ্কি ফেটের জোড়া ভাই,
পাঙ্খি ফ্যাটের একটা জোড়া, এক হাত সাইজ, খালি ডাকে।
এক হাত সাইজ ভাই, এক
সাইজ দেখছেন কত বড় সাইজের এক জোড়া পাঙ্খি ফ্যাটের কবুতর।
পাগল ভাই।
দেখেন খালি মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার, পাঙ্কি পেটের একটা পেয়ার,
জি ভাই, এর বাচ্চা আছে সাথে
বাচ্চাও আছে। কি পাল্লা টাল্লা করা যাইব, উড়া টুরানো যাইব?
ভাই। কবুতর পাল্লা করবেন একাত্তর কিলো ভাই। আর এই যে ভাই এর বাচ্চা,
ও বাপকা বেটা সিপাহিকা ঘোড়া। দর্শক দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, বাচ্চার কোয়ালিটি কি আইছে, যেমন বাপ যেমন মা তেমন আসছে বাচ্চা দেখেন মাশাআল্লাহ।
জি
বাচ্চা কাচ্চা সহকারে পাঙ্কি পেটের একটা জোড়া যদি আমরা কোনো ভাই বন্ধুরা নিতে চাই
একদম আজকের জন্য দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার।
একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা করে দর্শক পাঙ্কি পেটের এই জোড়াটা কিন্তু বাচ্চা সহ আজকে পাবেন, কোনো রকম দামাদামি কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই।
জি না
রিয়াদ ভাই দুধ খাকি, দুধ খাকি দর্শক এক একটা কবুতর আজকে প্রতিটা কবুতর খুবই অ্যাগ্রেসিভ এবং প্রতিটা কবুতরই আজকে যা দেখতে পাচ্ছি সবই হাই ফ্লেয়ার কবুতর।
জি ভাই, দুধ খাকি
যারা হাই ফ্লেয়ার কবুতর খুঁজতেছেন মূলত তারা এইসব কবুতরগুলো কালেকশন করতে পারেন। দেখেন তো এই দুধ খাকি পেয়ারটা কত চান ভাই আজকে?
আজকে যেন দুধ খাকি পেটটা মাত্র এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা, একদম এক হাজার টাকা ভাই,
মাত্র এক হাজার টাকা, একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা করে দর্শক দুধ খাকি এই পেয়ারটা কিন্তু আজকে নিতে পারবেন, যেটা কিনা ডাকাডাকি আপনারা নিজেরাই দেখছেন আবার দেখতেছেন। দেখেন ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন মাত্র এক হাজার টাকা।
হান্ড্রেড হান্ড্রেড ভাই। জি
রিয়াদ ভাই এটা কি গলায় লাল, খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল,
জি ভাই, গলায় লাল। জি জি, কবুতর ফ্লাই আছে সাত ঘন্টা প্লাস ভাই।
সাত ঘন্টা প্লাস ফ্লাইং আছে, সাত ঘন্টা প্লাস ফ্লাইং করা এক জোড়া খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল।
জি
দর্শক দেখেন
কোয়ালিটি দেখেন কোয়ালিটি
ও ডাকাটা কিটা দেখছেন, খালি চিপাই নিয়ে ওরে ডাক থামাইতেছে। দেখেন ডিম বাচ্চা করছে আগে পরে,
ভাই, তিনবার ডিম বাচ্চা করা আছে কবুতর দিয়ে।
তিনবার ডিম বাচ্চা করা এক পেয়ার খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল কবুতর। কত চাচ্ছেন এই গলায় লাল?
এক হাজার টাকা ভাই, এক হাজার, এক হাজার টাকা।
মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকায় দর্শক খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল একটা পেয়ার। দর্শক এত সুন্দর ডাকের কবুতর মাত্র এক হাজার টাকা। রিয়াদ ভাই সবজি, ঢাকাইয়া সবজি গিরিবাজ জোড়া, ঢাকাইয়া সবজি গিরিবাজ একটা জোড়া দর্শক দেখেন।
জি ভাই, ঢাকাইয়া সবজি। জি জোড়া,
এগুলো ফ্লাই টাইম কতক্ষণ?
এটা ফ্লাইট টাইম আছে ছয় ঘন্টা প্লাস ভাই।
একেবারে বুট ঠোঁটের একটা পেয়ার দর্শক, ঢাকাইয়া সবজি গিরিবাজ খুবই সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ।
জি
কত চান এই পেয়ার আজকে?
মাত্র বারোশো ভাই, মাত্র বারোশো।
মাত্র বারোশো, একদম বারোশো, একদম বারোশো টাকা হলে, বারোশো টাকা হলে ঢাকাইয়া সবজি গিরিবাজ এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারেন।
জি একদম বারোশো।